এবার ডিগবাজি দিয়ে অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং সিডনি মাতালেন বাংলাদেশের তরুণ প্রজন্মের তরুণ অভিনেতা জায়েদ খান। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে জায়েদ খানের সেলফিতে বন্দী হয়েছেন অসংখ্য তরুণ তরুণী এবং জায়েদ ভক্তরা। জায়েদ খানের সঙ্গে সেলফি তোলার জন্যই সেই সন্ধ্যা থেকে অবধি গভীর রাত পর্যন্ত অপেক্ষায় ছিলেন অসংখ্য ভক্তরা। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে জায়েদ খান তিনি দাঁড়িয়ে আছেন এবং স্টেজ পরিপূর্ণ হাজারো দর্শকদের এবং ভক্তদের। এতদিন আমরা বাংলাদেশে জায়েদ খানের ডিগবাজি দেখেছিলাম, এবার অস্ট্রেলিয়া গিয়েও তিনি ডিগবাজি দিয়ে সবাইকেই চমকে দিলেন এবং রীতিমতোই মুগ্ধ করেছেন অস্ট্রেলিয়ার জায়েদ ভক্তদের। তারা কখনো কল্পনাও করেননি যে অস্ট্রেলিয়ার মাটিতে থেকেও বাংলাদেশের এমন একজন সুপারস্টার নায়ক জায়েদ খানকে নিজ চোখে দেখতে পারবেন। এখানে দেখা যাচ্ছে জায়েদ খান তিনি ওনার কুদরতি হাত দিয়ে স্পর্শ করেছেন অসংখ্য তরুণ তরুণীদের। তাকে স্পর্শ করতে পেরে হয়তো মনের আক্ষেপ অনেকটাই মিটে গেছে ভক্তদের মাঝে। প্রায় সময় আমরা দেখি জায়েদ খান তিনি বাংলাদেশের বিভিন্ন শোরুম উদ্বোধন করতে যান এবং ডিগবাজি দিয়ে উঠেন তিনি বিমানে, ডিগবাজি দিয়ে তিনি প্রবেশ করেন স্টেজে। এবার দেখলাম অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে মেলবোর্ন এবং সিডনির মঞ্চ কাঁপালেন জায়েদ খান ডিগবাজি দিয়েই। জানা গেছে যে জায়েদ খান এই ডিগবাজির জন্যই সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে অস্ট্রেলিয়ার সেই স্টেজ পারফরমেন্সে। বর্তমান সময়ে জায়েদ খানের তেমন সিনেমা না থাকলেও তবে তিনি ব্যস্ত সময় পার করছেন বিজ্ঞাপন এবং শোরুম উদ্বোধন করতে ফিতা কাটতে কাটতে। এবারে ঈদে মুক্তি পেয়েছিল জায়েদ খানের সোনার চোর সিনেমা। কারো কাছে ভালো লেগেছে, আবার কেউ মন্তব্য করেছেন। এখানে দেখা যাচ্ছে তিনি দারুণভাবেই ডান্স পারফরমেন্স করেছেন। এখানে দেখা যাচ্ছে তিনি বিমানে বসে আছেন। প্রিয় দর্শক শ্রোতা, এটা হলো মূলত পঁচিশে এপ্রিল। এখানে দেখা যাচ্ছে তিনি একা নন, আমাদের তরুণ প্রজন্মের আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া তিনিও কিন্তু সেখানে গিয়েছেন। আর এখানে দেখা যাচ্ছে একান্তই কাছাকাছি, সেখানে খুব দারুণ একটা মুহূর্ত কাটিয়েছেন নুসরাত ফারিয়া এবং জায়েদ খান। অপর একটি ফটোতে আমরা দেখতে পাচ্ছি নুসরাত ফারিয়াও তিনি এর পূর্বে কলকাতা এভাবে স্টেজ পারফরমেন্স করেছিলেন, এবার স্টেজ পারফরমেন্স করলেন অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং সিডনিতে গিয়ে। আরেকটি ফটো আছে, সেখানে জায়েদ খান এবং নুসরাত ফারিয়া একান্তই কাছাকাছি। সেটা মূলত কথা বলছিলেন বাংলাদেশের একজন গান বাংলার কর্ণধার তাপসীর সঙ্গে। তাপস ও সেই ফটোটো আপলোড দিয়েছেন। এই ছিল জায়েদ খানের অস্ট্রেলিয়ার দিনগুলো।